শোনো, আইসো গল্প বা চুপচাপ গল্প বা সিরিয়ালে, ঠিক আছে? এই ছোট, ঠিক আছে? কেউ কোনো কথা কইবা না। বিস্কুট খাও আগে, পরে গল্প। সিন্নি ছাড়া মজলিস জমে না। লাও, সাবাস। হ্যালো ছোট, কাল তোমার কিন্তু মাইর দিমু, তুমি কিন্তু ঝগড়া করো।
প্রশিক্ষণ দিতেছেন নাকি?
এলো প্রশিক্ষণ প্রাপ্ত, অলরেডি হয়ে গেছে প্রশিক্ষণ।
পরে আপনার
হ্যাঁ, আমার বলতে কোনো কিছু নেই, আল্লাহর সৃষ্টি আমি খাওয়াই
না তাও ঠিক আছে না, অনেকে পালিয়ে আবার।
না। পালা বলতে কথা না, ভালোবাসি এই আর কি। পালার আমি কি, আমারই তো আরেকজন পালে।
হুম, তুমি বেরোতে করো।
তুই এনে দাঁড়া।
ও সিরিয়ালে আগে গেছে,
হ্যাঁ, সিরিয়াল নষ্ট করছে, তুই সিরিয়াল নষ্ট করছিস,
পাইবো না।
বেদবি করছিস, এলে চায় থাকবি, এক রাউন্ড ঘুরেইব, তুই তারপরে পাবি। এটা মিস্টেক। লও,
ওটা কান্না লইবি।
ও খালি দেখবো। ধর, এক দেশে এক রাজা ছিল, রাজার একটা স্বর্ণের সিংহাসন আছিল, কিন্তু রাজা ওই স্বর্ণের সিংহাসনে বইতে পারতো না, কারণ রাজার হোগায় দুইটা বড় বড় ফোড়া ছিল। গল্প শেষ। মাগনা গল্প এতটুকুই হয়, এর বেশি না। এক দেশে এক রানী আছিল, রাজকন্যা। মেকআপ করলে লাগতো ময়না, তোতা ময়না পাখি, আর মেকআপ ছাড়া লাগতো ডাইনি আর রুগী। গল্প শেষ। এক দেশে এক রাজা আছিল, রাজা ওর বন্ধুর বিয়ার দাওয়াত খাইতে আরেক দেশে যাইতেছিল। হঠাৎ রাজার প্লেন নষ্ট হয়ে গেছে গা, পাট খেতে অবতরণ করছে জরুরিভাবে প্লেন। কিন্তু রাজা নামার পর দেখে যে গ্রামের চাস্তো ভাই শহরের চাস্তো বোন লিয়া পাট খেতে হয়ে রয়েছে। গল্প শেষ। গল্প এতটুকু। এবার একটা ফ্রি গল্প শোনামো, মাগনা ফ্রি গল্প। অট্ট হাসির গল্প পোস্টগুলোর মধ্যেও কিছু কিছু বাঙালি আছে হুদা লাইক দিয়া দেয়, এটা হলো আবাল। গল্প শেষ, ঠিক আছে? এটা হলো ফ্রি গল্প তুমি লেগে যাও, খাওয়াও শেষ, সিন্নিও শেষ। এবার যে যার রাস্তা মাপো, আমিও আমার রাস্তা মাপি। আবার আরেকদিন মাগনা গল্প হইব, ঠিক আছে?